সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই সুস্থ আছো। আজকে তোমাদের সাথে ইংরেজির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো সাধারণত পরীক্ষায় বারবার আসতে দেখা যায়। আজকে আমরা প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান করব। চলো আমরা ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে, a speech full of too many words is. তাহলে a speech of too many words is, এটি একটি ফ্রেজ অফ ইডিয়মস, যার অর্থ হচ্ছে বাগাড়ম্বরপূর্ণ বক্তৃতা। তাহলে যার অর্থ হচ্ছে কি বাগাড়ম্বরপূর্ণ বক্তৃতা, আর এর সমার্থক শব্দ হচ্ছে আ ভার্বোজ স্পিচ। তাহলে a speech full of too many words is a verbose speech. এরপর রয়েছে what kind of noun is cattle. তাহলে এখানে ক্যাটেল কোন প্রকারের নাউন, এবং ক্যাটেল শব্দের অর্থ হচ্ছে গবাদি পশুর পাল। এখন কোনো কিছুর পাল বা দল বোঝাতে সাধারণত আমাদের কালেকটিভ নাউন হিসেবে সেটি ব্যবহৃত হয়, অর্থাৎ একটি সমষ্টিবাচক বিশেষ্য। তাহলে আমাদের এখানে ক্যাটেল হচ্ছে একটি কালেকটিভ নাউন। এরপর হচ্ছে যে verb form of the word simple. তাহলে সিম্পল এই শব্দটির ভার্ব ফর্ম কি? তাহলে সিম্পল এর ভার্ব ফর্ম হচ্ছে সিম্পলিফাই। এরপর হচ্ছে we were alarmed dash the news. তাহলে অ্যালার্মের সাথে সাধারণত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে অ্যাট বসাতে হয়। অ্যালার্মড অ্যাট, এই অ্যালার্মড অ্যাট শব্দের অর্থ হচ্ছে চিন্তিত। তাহলে কোনো কিছু নিয়ে বা কোনো সংবাদ শুনে চিন্তিত হওয়া অর্থে আমাদের অ্যালার্মের সাথে অ্যাট বসে। তাহলে we were alarmed at the news, তাহলে আমরা সংবাদটি শুনে চিন্তিত হয়েছিলাম। তাহলে অ্যালার্মের সাথে অ্যাট বসালে চিন্তিত হওয়া বোঝায়। এরপর হচ্ছে আমাদের যে what a nice scenery it is. তাহলে এটি আমাদের অ্যাসার্টিভ করতে বলছে। তাহলে এটি দেওয়া আছে এক্সক্লামেটরি সেন্টেন্স, আমাদের করতে হবে অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন আমরা জানি যে এক্সক্লামেটরি থেকে যখন আমাদের অ্যাসার্টিভ করতে হয়, প্রথমে আমাদের সাবজেক্ট এবং ভার্ব এটিকে আগে নিয়ে আসতে হয়। তো আমাদের এখানে সাবজেক্ট দেওয়া আছে ইট, এরপর ভার্ব দেওয়া আছে ইজ. তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব এই দুটিকে আগে নিয়ে আসা। তো আমরা প্রথমে সাবজেক্ট ইট, এরপরে ভার্ব is নিয়ে এসেছি। এরপর হচ্ছে আমাদের যদি সেন্টেন্সে যদি কোনো আর্টিকেল দেওয়া থাকে, কি দেওয়া থাকে, যখন কোনো আর্টিকেল এ এন দেওয়া থাকে ওই আর্টিকেলটি বসাতে হয়। আর আমাদের এক্সক্লামেটরি সেন্টেন্সটি যদি হোয়াট দ্বারা শুরু হয় তাহলে ভেরি অথবা গ্রেট বসাতে হয়। তাহলে আমাদের সেই অনুসারে এখানে ভেরি বসানো হয়েছে। তাহলে it is a very, এরপর আমাদের যে অ্যাডজেক্টিভ যে ফর্মটি রয়েছে বা ওয়ার্ডটি রয়েছে সেটি বসাতে হবে নাইস সিনারি, সেটি বসিয়ে দিলে আমাদের কাজ শেষ। তাহলে আমাদের এটি কি দাঁড়ায় যে it is a nice scenery, it is a nice scenery. তাহলে এটি হচ্ছে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের রূপান্তর। এরপর রয়েছে আমাদের পরবর্তী প্রশ্নটি, the headmaster and the secretary dash present at the last meeting. এই জাতীয় প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় বারবার আসে। এখন এখানে কথা হচ্ছে যদি আমাদের দুটি নাউন অ্যান্ড দ্বারা যদি যুক্ত থাকে, আমাদের বিষয়টি হচ্ছে দুইটি নাউন যদি অ্যান্ড দ্বারা যুক্ত থাকে, তাহলে এখানে হেডমাস্টার এবং সেক্রেটারি দুইটি আমাদের এখানে নাউন কি দ্বারা যুক্ত আছে? অ্যান্ড দ্বারা যুক্ত আছে। এবং ওই দুইটি নাউন যদি একই ব্যক্তিকে বোঝায় সেক্ষেত্রে আমরা ভার্বটি কি বসাবো? প্লুরাল। আর যদি আলাদা আলাদা ব্যক্তিকে বোঝায় সেক্ষেত্রে আমরা যদি একই ব্যক্তিকে বোঝায় আমরা ভার্বকে সিঙ্গুলার বসাবো, আর যদি পৃথক পৃথক ব্যক্তিকে বোঝায় সেক্ষেত্রে আমরা ভার্বটি প্লুরাল বসাবো। এখন সিঙ্গুলার নাকি প্লুরাল আমরা কিভাবে বুঝবো সেটা? সেটা হচ্ছে যদি আমাদের উভয় নাউনের পূর্বে যদি আর্টিকেল দি দেওয়া থাকে, যদি উভয় নাউনের পূর্বে আর্টিকেল দিয়ে দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের আলাদা আলাদা ব্যক্তিকে বোঝানো হয়। তাহলে এখানে the headmaster এটি একটি আমাদের নাউন, আবার the secretary এটি একটি আমাদের নাউন। তার মানে এখানে দুইটি নাউন কিন্তু দুইজন ব্যক্তিকে নির্দেশ করছে, যেহেতু আমাদের দুইটির পূর্বে কি রয়েছে? আর্টিকেল দা রয়েছে। তাহলে যখন দুইজন ব্যক্তিকে নির্দেশ করবে সেক্ষেত্রে আমাদের ভার্বটি হবে প্লুরাল ভার্ব। তাহলে এখানে আমাদের প্লুরাল ভার্ব কোনটা আছে? আমাদের এখানে ইজ হবে না, এটি সিঙ্গুলার ভার্ব, ওয়াজও হবে না, এটিও সিঙ্গুলার ভার্ব। এখানে হ্যাভ এবং ওয়ার এই দুইটি হচ্ছে আমাদের প্লুরাল ভার্ব। এখন আমরা এই দুইটার মধ্যে কোনটা বসাবো সেটি আমাদের নির্ভর করবে সেন্টেন্সের লাস্টে একটা অংশ আছে the last meeting. এই লাস্ট যে ওয়ার্ডটি সেটি সাধারণত আমাদের পাস্ট টেন্স নির্দেশ করে। তাহলে লাস্ট, প্রিভিয়াস, ইয়েস্টারডে এই ওয়ার্ডগুলো আমাদের সাধারণত অতীতকাল নির্দেশ করে, যার কারণে আমাদের এখানে যে ভার্বটি বসবে সেটিও আমাদের অতীতকাল নির্দেশক ভার্ব বসবে। যেহেতু আমাদের এখানে হ্যাভটা হচ্ছে প্রেজেন্ট টেন্স নির্দেশক ভার্ব, অর্থাৎ যেটি আমরা সাধারণত কি করি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করি, যার কারণে এটি আমাদের আসবে না। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে এখানে ডি নাম্বারটা, ওয়ার। ওয়ারটা হচ্ছে আমাদের এখানে ভার্বের ফার্স্ট ফর্ম এবং এটি প্লুরাল ভার্ব। তাহলে the headmaster and the secretary were present at the last meeting. তো আশা করি বুঝতে পেরেছো এই নিয়মটি। এরপর এসে যে 3/4 of the work dash finished, তাহলে এই নিয়মটি আমাদের পরীক্ষায় একাধিকবার আসতে দেখা যায়। তাহলে 3/4 অফ the work এটি একটি ভগ্নাংশ, অর্থাৎ যখন আমাদের ভগ্নাংশ দেওয়া থাকবে তো ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের নিয়মটি হচ্ছে যে ভগ্নাংশের পরে যে প্রিপোজিশনটা দেওয়া থাকবে ওই প্রিপোজিশনের পরের ওয়ার্ডের উপরে নির্ভর করে আমাদের ভার্ব বসাতে হবে। তাহলে এখানে 3/4 এরপরে আমাদের কি দেওয়া আছে? প্রিপোজিশন অফ দেওয়া আছে। এই প্রিপোজিশনের পরে যে ওয়ার্ডটি থাকবে তাহলে কি আছে এখানে? The work, এটির উপরে নির্ভর করে আমাদের ভার্বটি। এখন the work এটি একটি আমাদের কি ভার্ব? থার্ড পারসন সিঙ্গুলার ভার্ব, যার কারণে আমাদের এখানে ভার্বটিও বসাতে হবে থার্ড পারসন সিঙ্গুলার ভার্বের সাথে মিল রেখে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। তাহলে আমাদের এখানে হ্যাভ, এটি আমার have been আমাদের এখানে হবে না। এরপর হচ্ছে আর, এটি প্লুরাল ভার্ব, এরপর ওয়ার এটিও প্লুরাল ভার্ব, এখানে হ্যাভটাও প্লুরাল ভার্ব। তাহলে আমাদের এখানে সিঙ্গুলার ভার্ব রয়েছে একটি, সেটি হচ্ছে হ্যাজ বিন। তাহলে the 3/4 of the work has been finished. তাহলে কোনো ভগ্নাংশ যদি দেওয়া থাকে আমাদের নিয়ম হচ্ছে ভগ্নাংশের পরের প্রিপোজিশনের পরে যে ওয়ার্ডটি থাকবে সেটির উপরে নির্ভর করে আমাদের এখানে ভার্বটিকে বসাতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমাদের he ran fast lest he dash miss the train. তাহলে he ran fast lest, তাহলে যখন আমাদের লিস্ট দেওয়া থাকবে এবং তারপর যদি আমাদের কোনো সাবজেক্ট দেওয়া থাকে, তাহলে লিস্টের পরে যদি কোনো সাবজেক্ট দেওয়া থাকে এরপর আমাদের নিয়ম অনুসারে শুড বসে। আমাদের একটি এখানে নিয়ম হচ্ছে কি, লিস্টের পরে সাবজেক্ট দেওয়া থাকলে এরপরে আমাদের কি বসে, এরপর আমাদের সবসময় শুড বসে। তাহলে এখানে আমাদের হবে শুড। তাহলে he ran fast lest he should miss the train.
এরপর হচ্ছে it is high time we dash smoking. তাহলে এখানে আমাদের নিয়মটি হচ্ছে it is high time এবং it is time, it is high টাইমও থাকতে পারে, it is টাইমও থাকতে পারে। তাহলে it is high time অথবা it is time, এরপরে যদি আমাদের সাবজেক্ট থাকে, নিয়ম হচ্ছে it is high time অথবা it is time, এরপরে যদি সাবজেক্ট দেওয়া থাকে এরপরে আমাদের সবসময় ভার্বটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তাহলে নিয়মটা হচ্ছে যে কি ভার্বটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তাহলে আমাদের এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স কোনটা আছে? এখানে গিভ আপ, এখানে গিভটা আমাদের প্রেজেন্ট ফর্মে আছে, যার কারণে এখানে এটি আমাদের হবে না। গিভ এনাফ এটিও আমাদের হবে না, কারণ এটি পার্টিসিপল ফর্মে আছে। Should give up, এখানে শুড আসবেই না, যার কারণে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা, যে গেভ আপ। তাহলে গিভ হচ্ছে প্রেজেন্ট ফর্ম, যার ফার্স্ট ফর্ম হচ্ছে গেভ। তাহলে আমাদের এখানে ফার্স্ট ফর্ম হচ্ছে গেভ আপ, তাহলে গেভ আপ হচ্ছে ত্যাগ করা। তাহলে it is high time we gave up smoking. আশা করি বুঝতে পেরেছো। এরপর আমাদের রয়েছে যে Mister Rohan is very friendly, here friendly is. তাহলে এখানে ফ্রেন্ডলি এই শব্দটি আমাদের কোন পার্ট অফ স্পিচ সেটি জানতে চেয়েছে। এখন আমরা অনেকেই জানি যে সাধারণত কোনো ওয়ার্ডের শেষে যদি এল ওয়াই যুক্ত থাকে ওই ওয়ার্ডটিকে আমরা অ্যাডভার্ব ধরি। কি ধরে নিই? অ্যাডভার্ব ধরে নিই। কিন্তু এক্ষেত্রে যদি আমরা এটি অ্যাডভার্ব হিসেবে চিহ্নিত করি সেক্ষেত্রে আমাদের অপশনটি ভুল হবে, কেননা আমাদের কিছু নাউন রয়েছে যেগুলোর সাথে এল ওয়াই যুক্ত থাকে। তাহলে নাউনের সাথে যখন এল ওয়াই যুক্ত থাকবে সেক্ষেত্রে আমাদের ওই ওয়ার্ডটি অ্যাডভার্ব না হয়ে অ্যাডজেক্টিভ হবে। যেমন আমাদের এখানে ফ্রেন্ড, এই ফ্রেন্ড শব্দটি একটি নাউন ওয়ার্ড, আর এর সাথে যখন আমাদের এল ওয়াই যুক্ত হয়ে যখন ফ্রেন্ডলি হয়েছে তখন সেটি আমাদের অ্যাডজেক্টিভে রূপান্তর হয়ে গেছে। তার মানে আমাদের নিয়ম হচ্ছে নাউনের সাথে যখন এল ওয়াই যুক্ত হবে তখন সেটি হবে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের সাথে যখন এল ওয়াই যুক্ত হবে তখন সেটি হবে অ্যাডভার্ব। তাহলে আমাদের এখানে ফ্রেন্ডলি, হোমলি, ফাদারলি, মাদারলি এই যে ওয়ার্ডগুলো আমাদের রয়েছে এগুলো মূলত অ্যাডজেক্টিভ ওয়ার্ড, এগুলোর সাথে এল ওয়াই যুক্ত থাকলে এগুলো অ্যাডজেক্টিভ, কেননা এগুলো নাউনের সাথে এল ওয়াই যুক্ত আছে সেই কারণে। তাহলে আমাদের এল ওয়াই যুক্ত যে ওয়ার্ডগুলো আছে সেগুলো যদি নাউনের সাথে হয় তাহলে সেটি আমাদের অ্যাডজেক্টিভ হবে। আশা করি বুঝতে পেরেছো নিয়মটি। এরপর রয়েছে আমাদের at last one of the students dash full marks every time. তাহলে এখানে আমাদের যে নিয়মটি কাজে আসবে সেটি হচ্ছে যে ওয়ান অফ the এর পরে আমাদের ভার্বটি প্লুরাল হয়। ওয়ান অফ the এর পরে আমাদের ভার্বটি প্লুরাল হয়, সরি ওয়ান অফ the এর পরে আমাদের সাবজেক্টটি প্লুরাল হয় কিন্তু ভার্বটি সিঙ্গুলার হয়। তাহলে আমাদের ওয়ান অফ the এরপর এখানে স্টুডেন্টস, এটি হচ্ছে আমাদের একটি প্লুরাল ভার্ব। তাহলে স্টুডেন্ট যেহেতু প্লুরাল ভার্ব, আমরা জানি যে ওয়ান অফ the এর পরে প্লুরাল ভার্ব বসে, কিন্তু সরি ভার্ব না প্লুরাল সাবজেক্ট বসে, কিন্তু আমাদের ভার্বটি বসে সিঙ্গুলার। তাহলে at last one of the students এরপর আমাদের সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। এখানে have got, এখানে হ্যাভটা আমাদের প্লুরালে আছে, এটি আসবে না। এটা হচ্ছে আর গেটিং, এখানে আমাদের আরটিও প্লুরালে আছে যার কারণে আসবে না। গেট এটিও আসবে না, কারণ আমরা জানি যখন ভার্ব যখন সিঙ্গুলার হয় তখন তার সাথে এস বা ইএস যুক্ত করতে হয়, তার কারণে আমাদের এখানে ডি নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, যে at last one of the students gets full marks every time. তাহলে ওয়ান অফ the এর পরে নাউনটি হবে প্লুরাল কিন্তু ভার্বটি হবে সিঙ্গুলার ভার্ব।
এরপর রয়েছে choose the correct passive form of who is calling me. তাহলে who is calling me এটি আমাদের প্যাসিভ ফর্ম করতে হবে। এখন সেন্টেন্সটি আমাদের কিসে আছে? সেন্টেন্সটি আমাদের ইন্টারোগেটিভে আছে। তাহলে যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স আমাদের হু দিয়ে শুরু হয় তখনই আমাদের প্যাসিভ ফর্ম করতে শুরুতে আমাদের বাই হুম বসে। কি বসে? বাই হুম বসে। তাহলে আমাদের প্রথম অপশনটা যদি দেখি আমরা এখানে বাই হুম আছে, ঠিক আছে। এরপর আমাদের বাই হু দেওয়া, যার কারণে এটি আমাদের বাদ যাবে। তাহলে আমাদের এখানে বাই হুম দেওয়ার কথা, কারণ হু দ্বারা শুরু হলে ইন্টারোগেটিভ সেন্টেন্স বাই হুম দিয়ে শুরু করতে হয়। এখানেও আমাদের বাই হুম আছে, এটি ঠিক আছে, এখানেও বাই হুম আছে, এটি ঠিক আছে। তাহলে প্রথম কাজ ঠিক আছে। এরপর দ্বিতীয় কাজ যেটি, আমাদের সেন্টেন্সে যখন অক্সিলিয়ারি ভার্ব যে am is are was were যদি দেওয়া থাকে অ্যাক্টিভে, প্যাসিভ করার সময় তার সাথে বিং যুক্ত করতে হয়। আরেকটা নিয়ম কি, যখন আমাদের am is are was were দেওয়া থাকবে প্যাসিভ করার সময় আমাদের তার সাথে বিং যুক্ত করতে হবে। এখন আমরা যদি প্রথমটি কি দেখি বাই হুম দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে এই যে বিং ওয়ার্ডটি দেওয়া নেই, যার কারণে এটিও আমাদের অপশানে আসবে না। এরপরে by whom am I being called, তাহলে এখানে আমাদের বিং দেওয়া আছে, এখানেও বিং দেওয়া আছে, কিন্তু আবার ডি নাম্বারটাতে আমাদের by whom am I called, এখানেও কিন্তু বিং দেওয়া নেই, যার কারণে এটি আমাদের অপশানে আসবে না। এখন আমরা যদি দেখি তাহলে এখানে বিং দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে যেহেতু হুম দেওয়া নেই এটি আমাদের আসবে না। তাহলে এখানে বাই হুমও দেওয়া আছে, আবার আমাদের বিংও দেওয়া আছে। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে by whom am I being called. অর্থাৎ আমাদের প্যাসিভ ফর্ম করতে আমরা যে স্ট্রাকচারটি ব্যবহার করবো, প্রথমে আমাদের হু এর পরিবর্তে বাই হুম বসে স্ট্রাকচার অনুসারে, তাহলে বাই হুম, এরপর আমাদের আসবে ভার্ব। এখন এখানে ইজ দেওয়া আছে, কিন্তু আমরা মিকে যদি সাবজেক্ট করি, মি সাবজেক্ট হয় কি আই, কিন্তু আই এর সাথে তো আমাদের ইজ বসে না, আই এর সাথে বসে এম, যার কারণে আমাদের এখানে এম নিয়ে আসতে হয়েছে। তাহলে বাই হুম এম ভার্ব নিয়ে এসেছি, এরপর আমাদের সাবজেক্ট আনতে হবে। তাহলে এখানে অবজেক্ট আছে মি, মি অবজেক্ট থেকে সাবজেক্ট I নিয়ে এসেছি। এরপর আমাদের যেহেতু ইজ আছে, আমরা জানি এম is আর ওয়াজ দেওয়া থাকলে প্যাসিভে বিং বসাতে হয়, এরপর ভার্বের পাস্ট পার্টিসিপল, এখানে কলের পাস্ট পার্টিসিপল হচ্ছে কল্ড। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে by whom am I being called. আশা করি বুঝতে পেরেছো নিয়মটি। এরপর রয়েছে যে চুজ the correct sentence, তাহলে সঠিক সেন্টেন্সটি শনাক্ত করা। তাহলে many people are dying of COVID-19, তাহলে আমাদের এখানে ডাইং অফ, তাহলে ডাইং অফ বলতে রোগে আক্রান্ত হওয়াকে, আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করাকে বোঝানো হয়। তাহলে আমাদের নিয়ম অনুসারে তো এটি সঠিক, কেননা যখন আমাদের রোগে আক্রান্ত হওয়া বোঝে সেক্ষেত্রে আমাদের ডাইয়ের সাথে অফ বসে। ডাই অফ শব্দের অর্থ হচ্ছে রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়া। তাহলে many people are dying of COVID-19, যে অনেক মানুষই কোভিড-19 আক্রান্ত হয়ে মারা গেছে। আর এখানে ডাইং ফর অর্থাৎ ডাই ফর সাধারণত দেশের জন্য মৃত্যুবরণ করার ক্ষেত্রে ডাই ফর ব্যবহৃত হয়। এরপর যে ডাইং ফ্রম, এর অতিরিক্ত খাওয়ার ফলে মৃত্যুবরণ করলে আমাদের ডাইং ফ্রম বসে, যার কারণে আমাদের এই অপশনগুলো ভুল। আর এখানে ডাইং ইন হয় না, তাহলে ডাইং অফ অর্থাৎ রোগে আক্রান্ত হয় মৃত্যুবরণ করলে ডাইং অফ বসে।
এরপর এসে choose the correct form of tense, I shall visit the Ekushey Book Fair tomorrow. তাহলে এটি আমাদের কোন ধরনের টেন্সে আছে, অর্থাৎ কি সিম্পল পাস্ট নাকি সিম্পল প্রেজেন্ট, সিম্পল ফিউচার নাকি ফিউচার কন্টিনিউয়াস। এখন আমরা যদি দেখি এখানে কি রয়েছে, সাবজেক্ট প্লাস শ্যাল প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে। তাহলে আমরা জানি যখন সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম দেওয়া থাকে তখন ওই সেন্টেন্সটি সাধারণত সিম্পল ফিউচার টেন্স অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্স হয়, যার কারণে আমাদের এখানে এটি হচ্ছে সিম্পল ফিউচার বা সিম্পল ফিউচার পরিবর্তে আমরা ফিউচার ইনডিফিনিট বলতে পারি, এটিকে বলতে পারি। এরপর এসে আমাদের take one to task mean, তাহলে টেক ওয়ান টু টাস্ক এটি একটি ফ্রেজ ইডিয়ম যার অর্থ হচ্ছে কাউকে তিরস্কার করা অর্থাৎ রিবিউক। এরপর she was absent dash meeting, তাহলে she was dash meeting, তাহলে she was absent from, তাহলে অ্যাবসেন্টের সাথে ফ্রম বসে অর্থাৎ অনুপস্থিত বোঝাতে অ্যাবসেন্টের সাথে ফ্রম বসে, তাহলে she was absent from meeting, তাহলে এখানে হবে আমাদের মিটিং, এই সরি অ্যাবসেন্টের সাথে ফ্রম বসাতে হবে, তাহলে সে মিটিংয়ে অনুপস্থিত ছিল। এরপর an adverb does not modify dash, তাহলে অ্যাডভার্ব কোনটিকে মডিফাই করে না? অ্যাডভার্ব নাউন এবং প্রোনাউন এই দুটিকে কখনোই মডিফাই বা বিশেষায়িত করে না, তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে নাউন। এরপর the masculine form of bee is, তাহলে বি এর ম্যাসকুলিন ফর্ম কি? তাহলে বি হচ্ছে আমাদের একটি ফেমিনিন জেন্ডার আর এর ম্যাসকুলিন জেন্ডার হচ্ছে ড্রোন, তাহলে বি হচ্ছে স্ত্রী মৌমাছি আর ড্রোন হচ্ছে পুং মৌমাছি। এরপর রয়েছে আমাদের যে Robert Browning was a dash poet, তাহলে রবার্ট ব্রাউনিং কি কবি ছিল? তাহলে fill in the gaps with the appropriate word, তাহলে রবার্ট ব্রাউনিং ছিলেন একজন ভিক্টোরিয়ান কবি। এরপর restoration period in English literature refers to, তাহলে ইংরেজি সাহিত্যের রেস্টোরেশন পিরিয়ড কোন সময়কালকে নির্দেশ করে? সাধারণত 1660 থেকে 1760 পর্যন্ত সময়কালকে রেস্টোরেশন পিরিয়ড বা রেস্টোরেশনের যুগ হিসেবে ধরা হয়ে থাকে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে 1660, অর্থাৎ 1660 থেকে 17 সাল পর্যন্ত যুগকে রেস্টোরেশন পিরিয়ড বা রেস্টোরেশন যুগ বলা হয়।
এরপর আছে the old lady can not help dash a cup of tea. তাহলে আমাদের এখানে যে নিয়মটি প্রযোজ্য হবে যে সাধারণত কিছু ওয়ার্ড রয়েছে যেমন can not help, এরপর আমরা হচ্ছে উইথ এ ভিউ টু, এই যে ওয়ার্ডগুলো আছে, এই হচ্ছে লুক ফরওয়ার্ড টু, এগুলোর পরে আমাদের সাধারণত ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তাহলে আমাদের নিয়মটি কি? তাহলে can not help, এরপর হচ্ছে যে আমাদের with a view to, look forward to, এগুলোর পরে আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্মটি বসে সরাসরি। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কোনটা হবে? The old lady can not help dash a cup of tea, তাহলে টু ড্রিঙ্ক, তাহলে এটিতে আমাদের কিন্তু আইএনজি যুক্ত ফর্ম দেওয়া নেই, এখানে টেকিং দেওয়া আছে কিন্তু আমাদের এখানে টু প্রিপোজিশনটা আসবে না, এখানে টেক দেওয়া আছে এটিও আমাদের আসবে না, এখানে হ্যাভিং, তাহলে হ্যাভের সাথে আইএনজি যুক্ত হয় এটি কি হয়েছে? কন্টিনিউয়াস টেন্স হয়েছে, হ্যাভিং অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্মটি বসাতে হবে আমাদের can not help, with a view to, look forward to এই ওয়ার্ডগুলোর পরে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা, যে হ্যাভিং। তাহলে the old lady can not help having a cup of tea. এরপর a true patriot can die dash his country, তাহলে a true patriot can die for, তাহলে দেশের জন্য মৃত্যুবরণ করতে ডাই ফর বসে, তাহলে আমাদের ডাই অফ বসে যদি কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যায়, ডাই ফর বসে দেশের জন্য মারা যাওয়ার ক্ষেত্রে, আর ডাই ফ্রম বসে অতিরিক্ত খাবার খাওয়ার কারণে যদি মৃত্যুবরণ করে সেক্ষেত্রে আমাদের ডাই ফ্রম বসে, আর ডাই অফ বসে দেশের জন্য মৃত্যুবরণ করতে। এরপর এসে the noun form of approve is dash, তাহলে অ্যাপ্রুভ এর নাউন ফর্ম কোনটি? তাহলে অ্যাপ্রুভ এর নাউন ফর্ম হচ্ছে অ্যাপ্রুভাল, তাহলে অ্যাপ্রুভ এর নাউন ফর্ম হচ্ছে অ্যাপ্রুভাল এবং এটি একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। সাধারণত যখন আমাদের কোনো নাউনের সাথে এল, এরপর হচ্ছে আমাদের ডোম, এই ওয়ার্ডগুলো যখন যুক্ত হয় তখন সেটি সাধারণত অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। এরপর what parts of speech word homely is, এই হোমলি এটি আমাদের কোন জাতীয় পার্ট অফ স্পিচ, এটি আমরা একটু আগেও বলেছি যে কিছু ওয়ার্ড আছে যেগুলো ওর শেষে আমাদের এলওয়াই যুক্ত হলে সেগুলো আমরা অ্যাডভার্ব হিসেবে না বুঝিয়ে কি বুঝবো, অ্যাডজেক্টিভ হিসেবে বুঝে নেব। কি কারণে? যখন নাউনের সাথে আমাদের এলওয়াই যুক্ত হবে তখন ওই ওয়ার্ডটি আমাদের অ্যাডজেক্টিভ না হয়ে, সরি অ্যাডভার্ব না হয়ে অ্যাডজেক্টিভ হবে। যেমন এখানে হোম, এই হোম ওয়ার্ডটি একটি আমাদের নাউন ওয়ার্ড, এর সাথে এলওয়াই যুক্ত হয়ে হোমলি একটি সম্পূর্ণ ওয়ার্ড গঠিত হয়েছে। আর এক্ষেত্রে এলওয়াই যুক্ত থাকা সত্ত্বেও আমাদের এখানে এটি অ্যাডভার্ব হবে না। কেন? কারণ এটি নাউনের সাথে এলওয়াই যুক্ত হয়েছে। যদি অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হতো সেক্ষেত্রে আমরা সেটি অ্যাডভার্ব বলতাম, কিন্তু নাউনের সাথে যখন এলওয়াই যুক্ত হয় তখন সেটি হয়ে যায় আমাদের অ্যাডজেক্টিভ। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ হোমলি, মাদারলি, ফাদারলি এই ওয়ার্ডগুলো হচ্ছে আমাদের, এরপর হচ্ছে ফ্রেন্ডলি, এই ওয়ার্ডগুলো আমাদের অ্যাডজেক্টিভ ওয়ার্ড। এরপর my uncle arrived while I dash the dinner, তাহলে আমাদের এখানে ব্র্যাকেটে কুক দেওয়া আছে, তাহলে এটা আমাদের সঠিক ফর্মে বসাতে হবে। তো এখানে আমাদের যে নিয়মটি হবে সেটি হচ্ছে যখন আমাদের হোয়াইল অথবা হোয়েন যুক্ত সেন্টেন্সে, নিয়ম হচ্ছে হোয়াইল এবং হোয়েন যুক্ত সেন্টেন্সে আমাদের যদি হোয়াইল অথবা হোয়েনের পরে যদি সাবজেক্ট দেওয়া থাকে, তাহলে আমাদের কোনো সেন্টেন্সের মাঝে যদি হোয়াইল থাকে বা হোয়েন থাকে, এরপর যদি সাবজেক্ট দেওয়া থাকে, তাহলে হোয়াইল, when এবং সাবজেক্টের পরে আমাদের সাধারণত পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে হোয়াইল, when, এরপর সাবজেক্ট দেওয়া থাকলে এরপর আমাদের ভার্ব অনুসারে কি বসে? পাস্ট কন্টিনিউয়াস টেন্স বসে। তো আমাদের এখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এখানে উড আসবে না, হ্যাড কুকও হবে না, কুকও হবে না, কারণ এগুলো একটিও আমাদের কি নেই, কন্টিনিউয়াস টেন্সে নেই। তো আমাদের এখানে কন্টিনিউয়াস টেন্স আছে ডি নাম্বারটা, ওয়াজ কুকিং। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে my uncle arrived while I was cooking the dinner. এরপর the antonym of the word delete is, তাহলে ডিলেটের বিপরীত শব্দ কোনটি? তাহলে ডিলেট অর্থ হচ্ছে কোনো কিছু মুছে ফেলা, আর এর আমাদের বিপরীত শব্দ হিসেবে হচ্ছে ইনসার্ট, অর্থাৎ কোনো কিছু প্রবেশ করানো। এরপর I look forward to dash, এই আমরা একটু আগে আলোচনা করছিলাম যে can not হেল্পের যে নিয়মটি, অর্থাৎ can not help, এরপর হচ্ছে আমাদের লুক ফরওয়ার্ড টু, এরপর হচ্ছে উইথ এ ভিউ টু, এই ওয়ার্ডগুলোর পরে আমাদের সাধারণত কি হয়, আইনযুক্ত ফর্মটি, বারবার আইনযুক্ত ফর্মটি ব্যবহৃত হয়। তাহলে আমরা যদি এখন নিয়মের মধ্যে দেখি, এখানে আমাদের কোনো আইনযুক্ত ফর্ম দেওয়া নেই, এখানেও দেওয়া নেই, এখানেও দেওয়া নেই, এটাতে আমাদের দেওয়া আছে, অর্থাৎ হিয়ারিং বার্বের আইনযুক্ত ফর্মটি বসে। তাহলে আমাদের এখানে ডি নাম্বারটি হচ্ছে সঠিক উত্তর, I look forward to hearing from you soon. তাহলে এই যে হিয়ারিং আমাদের এখানে আইনযুক্ত ভার্বের যে ফর্মটি সেটি বসাতে হবে with a view to, look forward to, can not help, এই শব্দগুলোর বা ওয়ার্ডগুলোর পরে। এরপর once in a blue moon means, তাহলে once in a blue moon এটি একটি ফ্রেজাল ইডিয়ম যার অর্থ হচ্ছে কদাচিৎ, বা এর সিনোনিম হিসেবে বসে ভেরি রেয়ারলি। পরবর্তী যে প্রশ্নটি যে I water the plants, the word water is used as, তাহলে এখানে I water the plants, আমি চারা গাছে কি দেই, পানি দেই। এখানে যে ওয়াটার, এই যে ওয়ার্ডটি সেটি আমাদের কি হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন আমরা জানি যে ওয়াটারটি সাধারণত একটি নাউন ওয়ার্ড। ওয়াটারটি কি ওয়ার্ড? ওয়াটারটি হচ্ছে একটি আমাদের নাউন ওয়ার্ড এবং এটি একটি আনকাউন্টেবল নাউন, কিন্তু এই সেন্টেন্সে আমাদের এটি অবস্থানের কারণে কিন্তু কি নেই, আমাদের নাউন পজিশনে নেই। এখানে এই ওয়াটারটি আমাদের নাউন হিসেবে ব্যবহার হয়, ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, কারণ এখানে পানি দেওয়া বুঝিয়েছে, অর্থাৎ কাজ করাকে বুঝিয়েছে। I water the plant, আমি চারা গাছে পানি দিই, তাহলে এখানে পানি দেওয়া অর্থে, কাজ করা অর্থে ওয়াটারটি ব্যবহৃত হয়ে, যার কারণে এটি আমাদের একটি ভার্ব ফর্ম। তাহলে এটি সঠিক উত্তর হচ্ছে আমাদের এটা একটি ভার্ব ফর্ম। এরপর the correct spelling is, তাহলে সঠিক বানান কোনটি? তাহলে সঠিক বানান হচ্ছে আমাদের এখানে অ্যাসাইনমেন্ট, এই নাম্বারটা ASSIGNMENT, assignment. এটির মধ্যে আমাদের যেমন এখানে ই দেওয়া আছে, অ্যাসাইনমেন্টে আমাদের এখানে এন এর পরে ই আসবে না, এখানে অ্যাসাইনমেন্ট এখানে ডাবল এস হওয়ার কথা, এখানে আমাদের ডাবল এস দেওয়া নেই, এখানে SSINGIGN কিন্তু এম এখানে দুইটো দেওয়া আছে, যার কারণে এটি আমাদের ভুল। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে এই নাম্বারটা ASSIGNMENT, assignment. এরপর choose the correct spelled word বা কারেক্টলি স্পেলড ওয়ার্ড, যে সঠিকভাবে লিখিত বানান শনাক্ত করো। তাহলে সঠিকভাবে লিখিত বানান হচ্ছে আমাদের এখানে বি নাম্বারটা bureau, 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 bureau হচ্ছে অফিস। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা ব্যুরো।
এরপর হচ্ছে if the price is low demand dash, তাহলে এটি হচ্ছে আমাদের একটি কন্ডিশনাল সেন্টেন্স, যে ইফ যুক্ত সেন্টেন্সগুলো সাধারণত কন্ডিশনাল সেন্টেন্স। তাহলে ইফ যুক্ত সেন্টেন্সটি যদি আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, আমাদের নিয়মটি হচ্ছে দেখি ইফ যুক্ত সেন্টেন্সটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে এর পরবর্তী যে আমাদের অংশটি সেটি ফিউচার ইনডিফিনিট টেন্সের হয়। তাহলে প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পরের অংশটি কি হবে? ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। তাহলে if the price is low demand will increase, আমরা জানি ফিউচার ইনডিফিনিট টেন্সে কি হয়? শ্যাল অথবা উইল বসে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে will increase. এরপর there is dash milk in the bottle, তাহলে there is dash milk, এখানে মিল্ক হচ্ছে একটি আনকাউন্টেবল নাউন, আর আমরা জানি আনকাউন্টেবল নাউনে কি বসে? লিটল বসে। তাহলে আমাদের এখানে যে লিটল লিটল রয়েছে এখানে ফিউ আসবে না, স্মলও আসবে না, কারণ আনকাউন্টেবল নাউনের সাথে ফিউ এবং স্মল বসে না। তাহলে আমাদের এখানে লিটল বসে, কিন্তু এখন এখানে বেড়ে দেওয়া আছে, এখানে এ দেওয়া আছে, কোনটি হবে? তাহলে আমাদের সাধারণত কোনো কিছু সামান্য অর্থে বোঝাতে, আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে কোনো কিছু সামান্য অর্থে বা সামান্য পরিমাণে আছে বোঝাতে এই ব্যবহার করা হয়। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে বি নাম্বারটা, যে there is a little milk in the bottle, অর্থাৎ বোতলের মধ্যে সামান্য পরিমাণে দুধ রয়েছে। তাহলে এখানে লিটলের পূর্বে এই বসানোর কারণে আমাদের সামান্য পরিমাণ বোঝানো হয়েছে। যদি শুধু লিটল বসতো তাহলে আমাদের উত্তর হতো যে বোতলের মধ্যে কোনো দুধই নেই। আশা করি বুঝতে পেরেছো। এরপর রয়েছে আমাদের to read between the line means, তাহলে রিড বিটুইন the line এটি একটি ফ্রেজ ইডিয়ম যার অর্থ হচ্ছে কোনো কিছু তাৎপর্য বা মর্মার্থ বুঝে পড়া, অর্থাৎ to read carefully to find out any hidden meaning. এই প্রশ্নটি পরীক্ষায়, বিশেষ পরীক্ষা এবং অন্যান্য যে চাকরি পরীক্ষা বা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অনেকবার এসেছে এই ফ্রেজ ইডিয়মটি, যে to read between the line, এটি এর অর্থ হচ্ছে কোনো কিছু তাৎপর্য বা মর্মার্থ বুঝে পড়া। এরপর what is the antonym of the honorary, তাহলে অনারারি এর বিপরীত শব্দ কোনটি? তাহলে অনারারি শব্দের অর্থ হচ্ছে আমাদের অবৈতনিক, এর সমান বিপরীত শব্দ হচ্ছে স্যালারিড অর্থাৎ বৈতনিক। A simple sentence consist of dash, তাহলে একটি সিম্পল সেন্টেন্স কনসিস্ট, একটি সিম্পল সেন্টেন্সে কি থাকে? একটি সিম্পল সেন্টেন্সে ওয়ান ক্লজ থাকে, অর্থাৎ একটি মাত্র বাক্য থাকে। তাহলে simple sentence consist of one clause. Black and blue means, তাহলে ব্ল্যাক অ্যান্ড ব্লু এটি শব্দের অর্থ হচ্ছে উত্তম মাধ্যম বা প্রহার বা শাস্তি দেওয়া। কিন্তু আমাদের এখানে আমরা অনেকে এটি ভুল করি যে ব্ল্যাক অ্যান্ড ব্লু বলতে আমরা লিখিতভাবে বুঝি, কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্লু তো লিখিতভাবে নয়। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের হবে লিখিতভাবে। যদি ব্ল্যাকের পরে যদি আমাদের ব্ল্যাক অ্যান্ড ব্লু না দিয়ে যদি হোয়াইট দেওয়া থাকে তখন হবে লিখিতভাবে, কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্লু শব্দের অর্থ হচ্ছে আমাদের উত্তম মাধ্যম বা প্রহার। এরপর I have no pen to write dash, তাহলে I have no pen to write, তাহলে আমার কোনো কলম নেই, টু রাইট উইথ যা দিয়ে আমি লিখবো, অর্থাৎ কোনো কাজ করার উপকরণ বোঝাতে আমাদের উইথ বসে। তাহলে I have no pen to write with, অর্থাৎ এখানে লেখার উপকরণ হচ্ছে কি, লেখার উপকরণ হচ্ছে কলম, আর কোনো কিছুর উপকরণ বা মাধ্যম বোঝাতে আমাদের রাইট সাধারণত উইথ বসে, রাইট উইথ। তাহলে রাইট উইথ অর্থ হচ্ছে আমাদের এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে I have no pen to write with, যে আমার লেখার জন্য কোনো কলম নেই। এরপর we need to buy some new dash, তাহলে we need to buy some new dash. এখন এখানে এই প্রশ্নগুলো আমাদের অনেক কনফিউশন সৃষ্টি করে, যেখানে ফার্নিচার্স, এরপর যে ফার্নিচার্স, এখানেও ফার্নিচার, আবার এখানে শুধু ফার্নিচার। এখানে আমাদের কোনোগুলোতে এস দেওয়া আছে, আবার কোনোগুলোতে আমাদের ইএস, আবার কোনোগুলোতে আমাদের শুধু ই দেওয়া আছে, অর্থাৎ এস দেওয়া নেই। কোনোগুলো দেখতে সিঙ্গুলার মনে হয়, কোনোগুলো দেখতে প্লুরাল মনে হয়। সাধারণত এই ফার্নিচার ওয়ার্ডটি একটা আমাদের আনকাউন্টেবল নাউন, যেগুলো কি হয় না আমাদের গণনা করা যায় না। সাধারণত যেই সকল নাউন গণনা করা যায় না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউনগুলো সব সময় আমাদের সিঙ্গুলার থাকে, এগুলো শেষে কখনো এস বা ইএস এগুলো যুক্ত হয় না। তাহলে আমাদের এখানে যে ফার্নিচার এই ওয়ার্ডটি হচ্ছে আমাদের এখানে সঠিক, কারণ এটি একটা আনকাউন্টেবল নাউন এবং এগুলো সব সময় সিঙ্গুলার থাকে, এগুলো প্লুরাল হয় না। তাহলে এখানে ফার্নিচার এই ওয়ার্ডটি আমাদের সঠিক। এরপর what kind of noun is girl, এখানে গার্ল কোন জাতীয় নাউন? তাহলে এখানে গার্ল বলতে সাধারণত আমাদের জাতিবাচক বিশেষ্যকে বুঝিয়েছে, অর্থাৎ সকল বালিকাদের বুঝিয়েছে, নির্দিষ্ট করে বলা নেই, যার কারণে এটি হচ্ছে আমাদের একটি কমন নাউন বা জাতিবাচক বিশেষ্য। তো আজকে আমাদের ক্লাস অতটুকুই ছিল। যদি ক্লাসটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পরবর্তী ক্লাসের আহ্বান জানিয়ে আজকে তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ ভালো থাকবে। আল্লাহ হাফেজ।